রাধে রাধে বন্ধুরা চৈত্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী পাবমোচেনে একাদশী নামে পরিচিত এই একাদশী নিষ্ঠাভাবে পালন করলে অনেক রকম সমস্যা ও রোগের হাত থেকে মুক্তি লাভ সম্ভব বলা হয় এই একাদশী পালন করলে স্বর্গলাভের সুযোগ পাওয়া যায় বিশুদ্ধ পঞ্জিকা অনুযায়ী এবছর পাবমোচেন একাদশী পালিত হবে পাঁচই এপ্রিল দু শুক্রবার এই একাদশী তিথি শুরু হচ্ছে চৌঠা এপ্রিল বিকাল চারটে চোদ্দো মিনিটে এবং একাদশী তিথির সমাপ্তি ঘটছে পাঁচই এপ্রিল দুপুর একটা আঠাশ মিনিটে আর এই পাবমোচনে একাদশী তিথির পালন হবে পরদিন অর্থাৎ ছয় এপ্রিল দু শনিবার সকাল পাঁচটা চব্বিশ মিনিট থেকে সকাল নটা চৌত্রিশ মিনিটের মধ্যে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার ও মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী একাদশী নামে পরিচিত রাজা মানধাত্তা একবার মুনিকে এ একাদশের কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্পদ্যানে বহু বছর ধরে ঋষিমণিরা তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম্পীরিতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে কামের দ্বারা বসীভূত হয়ে মুনি তার সাধন ভোজন বিসর্জন দিয়ে আরাধ্য দেবতাকে বিস্মিত করেন এইভাবে অপসরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল মুনিকে আচার আচারভ্রষ্ট দেখে সেই অপসরাও দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জু ঘোষা মেধাবী উনিকে বলতে লাগল হে বহু এখন আমাকে নিজের গিয়ে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ পাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর অতিবাহিত হল দীর্ঘকাল অপসরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি মনে হলো মঞ্জু ঘোষা পুনরায় নিজের স্থানে গমনের প্রার্থনা জানালে উনি বললেন এখন পাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈশত হেসে মঞ্জু ঘোষা তাকে বললেন হে মনিবর আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন তার ছাপান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে পাপিষ্ঠে দূরাচারিনি তপস্যার ক্ষয়কারিণী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবীর সাপে বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মুনির কাছে মোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী সেই বত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অফসরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কী তা কৃপা করে আমায় বলুন উত্তরে চাবন্নমণি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচন একাদশী বোতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই বোত ভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও ওই বোত পালনের ফলে বিশাচত্ব থেকে মুক্তি পেয়ে দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপমোচনে একাদশী পালন করেন তাদের পূর্বগীত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রতকথা পাঠ ও শোভনে সহস্র গোদানের ফল লাভ হয় তাহলে বন্ধুরা আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম